আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো হেপাটাইটিস বি কিভাবে ছড়ায়, লক্ষণ এবং চিকিৎসা, এটি মূলত জানানোর চেষ্টা করব। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। হেপাটাইটিস বি হলো হেপাটাইটিস বি ভাইরাস থেকে হওয়া একটি লিভারের রোগ। এই সংক্রমণ তীব্র, স্বল্প ও গুরুতর বা দীর্ঘস্থায়ী হতে পারে। হেপাটাইটিস বি ভাইরাসকে নীরব ঘাতক বলা হয় এবং বাংলাদেশে এর প্রাদুর্ভাব বেশ লক্ষণীয়। হেপাটাইটিস বি কিভাবে ছড়ায় এটি কিন্তু আমাদের জানা প্রয়োজন। হেপাটাইটিস বি ভাইরাস শরীরের বিভিন্ন তরল যেমন রক্ত, লালা, যোনি তরল ও বীর্যের মাধ্যমে ছড়িয়ে পড়তে পারে। আমাদের দেশে ইনজেকশনের মাধ্যমে বেশি ছড়ায়। যারা মাদক নেন তাদের মধ্যে ছড়ায় বেশি, কারণ তারা একই সূচ বারবার ব্যবহার করে। কিছু কিছু ক্ষেত্রে রক্ত সঞ্চালনের মাধ্যমেও হয়, তবে এটি এখন অনেক কমে গেছে। বাবা মায়ের থাকলে বাচ্চার হেপাটাইটিস বি হওয়ার সম্ভাবনা থাকে, বিশেষ করে মায়ের থাকলে বাচ্চার হতে পারে। অঙ্গ প্রত্যঙ্গ দানের মাধ্যমে হতে পারে, শরীরে ট্যাটু করার মাধ্যমে হতে পারে, সার্জিক্যাল বিষয়ের মাধ্যমে হতে পারে এবং যৌন মিলনের ফলেও সংক্রমিত হতে পারে। হেপাটাইটিস বি একটি নিরাপদ ও কার্যকর ভ্যাকসিন দিয়ে প্রতিরোধ করা যেতে পারে। সাধারণত জন্মের পরপরই কয়েক সপ্তাহ পরে বুস্টার দিয়ে দেওয়া হয়। এটি ভাইরাসের বিরুদ্ধে প্রায় একশো শতাংশ সুরক্ষা দেয়। দুই বিলিয়ন মানুষ, অর্থাৎ প্রতি তিনজনে একজন সংক্রমিত হয়েছেন এই রোগটিতে এবং প্রায় তিনশো মিলিয়ন মানুষ দীর্ঘস্থায়ী হেপাটাইটিস বি সংক্রমণ নিয়ে জীবন অতিবাহিত করছেন। প্রতি বছর প্রায় এক মিলিয়ন পর্যন্ত মানুষ হেপাটাইটিস বি আক্রান্ত হয়ে মারা যান। যদিও এটি একটি প্রতিরোধযোগ্য এবং চিকিৎসাযোগ্য অসুখ। হেপাটাইটিস বি এর লক্ষণ এটি আমাদের জানা প্রয়োজন। সদ্য সংক্রমিত হলে অধিকাংশ মানুষ কোনো উপসর্গ অনুভব করেন না। সাধারণত সংক্রমণের প্রায় এক থেকে চার মাস পর এই লক্ষণ বোঝা যায়।
বেশ কিছু লোকের ক্ষেত্রে সাধারণত ছোট বাচ্চাদের কোনো উপসর্গ নাও থাকতে পারে। হেপাটাইটিস বি এর সাধারণ লক্ষণ এবং উপসর্গ হচ্ছে পেটে ব্যথা, গাঢ় প্রস্রাব, জ্বর, সন্ধিতে যন্ত্রণা, ক্ষুধামন্দা, বমি বমি ভাব এবং দুর্বলতা, ক্লান্তি, ত্বক ও চোখের সাদা অংশ হলুদ হয়ে যাওয়া, যাকে সাধারণত আমরা জন্ডিস বলে থাকি। হেপাটাইটিস বি ভাইরাস গুরুতর আকার ধারণ করলে বা লিভারকে মারাত্মকভাবে আক্রান্ত করলে রোগীর মৃত্যু হতে পারে। চিকিৎসা। অ্যাকিউট হেপাটাইটিস বি ভাইরাসে আক্রান্ত রোগীদের বেশিরভাগ ক্ষেত্রেই কোনো অ্যান্টিভাইরাল ওষুধের প্রয়োজন হয় না। তবে সবার ক্ষেত্রে নাও হলেও অনেকের ক্ষেত্রে ক্রনিক হেপাটাইটিস বি ভাইরাসের আক্রান্ত ব্যক্তির অ্যান্টিভাইরাল ওষুধের প্রয়োজন হয়। ইনজেকশন ও মুখে খাওয়ার দুই ধরনের ওষুধই বাজারে সহজলভ্য। মুখে খাওয়ার ওষুধ সাধারণত সারা জীবনই খেয়ে যেতে হয়। চিকিৎসকের পরামর্শ ছাড়া মুখে খাওয়ার ওষুধ কখনোই হঠাৎ বন্ধ করতে নেই, এতে লিভার আরও ক্ষতিগ্রস্ত হওয়ার ঝুঁকি থাকে। এখন পর্যন্ত আবিষ্কৃত ওষুধের কোনোটি হেপাটাইটিস বি ভাইরাসকে একেবারে নির্মূল করতে পারে না, নিয়ন্ত্রণ করতে পারে মাত্র। এসব ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া খুবই সামান্য। হেপাটাইটিস বি একটি প্রাণঘাতী ভাইরাস হলেও এটি টিকার মাধ্যমে প্রতিরোধ করা যায়। বাংলাদেশে দুই হাজার তিন থেকে পাঁচ সাল থেকে শিশু জন্মের পরেই ইপিআই ভ্যাকসিন শিডিউলের মাধ্যমে অন্যান্য রোগের পাশাপাশি হেপাটাইটিস বি ভাইরাসের টিকা বিনামূল্যে দেওয়া হচ্ছে। এছাড়া পূর্ণবয়স্ক মানুষও চাইলে যে কোনো বয়সে এই ভাইরাসের টিকা নিতে পারেন। শূন্য, এক ও ছয় মাস অন্তত মোট তিন ডোজ টিকা নিলেই এই রোগের সংক্রমণ থেকে বাঁচা যায়। টিকা নেওয়ার আগে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী কিছু পরীক্ষা নিরীক্ষা করা বাধ্যতামূলক। এসব পরীক্ষার মাধ্যমে দেখা হয় আগে কখনো এই ভাইরাসের আক্রমণ হয়েছে কিনা এবং শরীরে এরকম রোগ প্রতিরোধী অ্যান্টিবডি তৈরি হয়েছে কিনা। একবার এই ভাইরাসে আক্রান্ত হয়ে গেলে আর টিকা নেওয়ার সুযোগ নেই। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি যে হেপাটাইটিস বি এর কীভাবে ছড়ায়, লক্ষণ বা এর চিকিৎসা কী। সর্বোপরি যে কোনো অসুখ হলেই অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে তাদের পরামর্শ নিয়ে চলা উচিত। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।